এই, কি হয়েছে? অসময় শুয়ে রয়েছো কেন?
আর বইলো না, সকাল থেকে মাথা প্রচন্ড ব্যথা করতেছে।
আমার কাছে আসো, আমি একটা চুম্মা দিই, একেবারে ঠিক হয়ে যাবে।
আইসে বড় ডাক্তার, চুম্মা দিলে মাথা ঠিক হয়ে যায়।
সত্যি, আমার যখন মাথা ব্যথা হয় তখন একটা চুম্মা দিলেই ঠিক হয়ে যায়।
আমি তো চুম্মা দেই না, কে চুম্মা দেয় তোমারে?
টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই, তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই, তুমি কি ফ্রিজে রাখছো?
Bye bye, tata, good bye.
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই, আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন?
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
আমি ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি, সমস্যা নাই, দিয়ে
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
হ্যালো।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
আম্মু, আমার যদি শামসুর সাথে বিয়ে না দাও তাহলে কিন্তু আমি পালায় যাবো। কি কস তুই এটা? আমি পালাইছিলাম তোর বাপের সাথে, তোর বড় বোন পালায় গেছে ডিমওয়ালার সাথে, তোর ভাই পালায় গেছে কাজের মাইয়ার সাথে, তোর চাচা পালায়া বিয়ে করছে মুচির মাইয়ারে, তোর ফুপু পালায়া গেছে মালির সাথে, তোর ফুপা পালাইয়া গেছে রিক্সাওয়ালার মাইয়ার সাথে, তোর চাচা তো বোন রিঙ্কি এটা ভাগলো কাসেমের সাথে, তোর বাপেও দুইবার পালায়া গেছিল পাশের বাড়ির করিমের বউয়ের সাথে। এখন তুইও যদি পালাস তাইলে কি আমার মান সম্মান কিছু থাকবো? আম্মু, আমি পালাইতে চাই না, আমি পালাই।
ছোট গিন্নি, তুমি এক কাজ করো, এবার শীতে তোমার বোনের সাথে চলে আইসো।
দুলাভাই এমন ভাবে বলতেছেন মনে হয় এইবার অঘটন ঘটিয়েই ছাড়বেন।
আরে ছোট গিন্নি, কোনো অঘটন ঘটবে না, তুমি শুধু নিজেকে কন্ট্রোল করো।
দুলাভাই, ওইটাই তো আমার বড় সমস্যা, আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
এই, পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
মা, তুমি আমারে বিয়া দিবা কিনা কও?
বিয়ে না দিলে কি করবি?
দুই চোখ যেদিকে যাও ওদিকে জামগা।
যা তা আমার বাসা চাইলে বাঁচবো।
ভাবি, আপনি বলে রাত্রে একলা থাকতে ডরান?
ও ভাই, অনেক ডরাই।
ওই জন্যই ভাই ঢাকা যাওয়ানোর সময় কয়ে গেছে যে রাতে তোর ভাবির লগে থাকিস।
এখন তো আরো ডর।
কেন ভাবি, কি এর ডর?
আপনি বলে বিছনায় মুতেন।
এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত তাই চাকরি করে, তোমারে কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত, ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি এম এ পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু এম এ পর্যন্ত পড়ছে, আমি তো এ টু জেড পর্যন্ত পড়ছি।